পড়শি রাজ্য ঝাড়খণ্ড থেকে আসা আসানসোলগামী একটি যাত্রীবাহী বাসে মাদক পাচারের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। শনিবার সকালে আসানসোলের সেনরেল রোড বা বিবেকানন্দ সরণীতে এইচএলজি মোড়ে পুলিশের এই অভিযান হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ বা ডিডি এবং আসানসোল উত্তর থানার যৌথ অভিযানে ওই বাস থেকে সাড়ে ষোলো কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশ এদিন ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের আসানসোলে এই মাদক পাচারের চেষ্টা ব্যর্থ করেছে বলে বলা হয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে হওয়া এদিনের এই যৌথ অভিযানে পুলিশ ওই বাসে সুটকেশে নিয়ে আসা ষোলো কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করেছে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতর মহঃ লতিফউদ্দিন। সে মুর্শিদাবাদের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। তবে আসানসোল শহরে এইভাবে বাস থেকে গাঁজা উদ্ধার হওয়ার ঘটনায় পুলিশের নজরদারি ও আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী দল বিজেপি। এই বিষয়ে বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার নেতা অভিজিৎ রায় বলেন, এই এলাকায় গাঁজা পাওয়াটা নতুন কিছু নয়। এখানে আগেও বহুবার এই ধরনের মাদক এখানে পাওয়া গেছে। এইসব উদ্ধার হওয়ার পরে পুলিশ দাবি করে যে অপরাধীরা ধরা পড়ে এবং মাদক উদ্ধার করা হয়েছে।
না, আমি এই সাইড দিয়ে।
ঢুকিস না।
মনে এরকম ভাবে গাঁজা উদ্ধার বাসের থেকে হয়েছে, কি
জোরে বলবে।
দেখুন, এই আসানসোল জুবলি পেট্রোল পাম্প থেকে এই আসানসোল যে এখানে এখানে কল্যাণপুর হাউজিং, এই জায়গাগুলো এগুলো মুক্ত করিডোর হয়ে গেছে এই ধরনের কোকেন গাঁজা। এবং শুধু এটা একবার না, এর আগেও দু তিন মাস আগেও আপনারা দেখেছিলেন যে নিষিদ্ধ পল্লীর থেকে এই ধরনেরই গাঁজা উদ্ধার হয়েছিল। এটা নতুন কিছু ঘটনা না। এখানে ভাবুন যে একটা এইরকম একটা ভিড় রোড, দিনের বেলাতে পুলিশ গাঁজা উদ্ধার করছে, এক কিলো দু কিলো না, কত কিলো না সাড়ে ষোলো কিলো এখনো পর্যন্ত পাওয়া যাওয়া, যেটা অনুমান লাগানো যাচ্ছে যে সেটা ষোলো কিলোর উপরে প্রায় হবে, সেটা কুড়ি কিলো না কত হবে আমি জানি না, এখনো পর্যন্ত ওয়েট করা চলছে। আমরা বলতে চাইছি যে দিনের বেলাতে এইখানে যারা অসাধু চক্র আছে তারা কতটা উন্মুক্ত হয়ে, কতটা স্বাধীন হয়ে আসছে যে একটা সুটকেসের মধ্যে থেকে পাওয়া যাচ্ছে ষোলো কেজির উপর গাঁজা। আজকে এই আসানসোল শিল্পাঞ্চল, যেটাকে শিল্পনগরী বলে, সেই শিল্পনগরীতে শিল্প না হয়ে কি চাষ হচ্ছে দেখুন, গাঁজার চাষ হচ্ছে। এবং যেটা সূত্র মারফত খবর খবর পাওয়া যাচ্ছে এটা নাকি মুর্শিদাবাদ যাওয়ার কথা ছিল, এইরকম কিছু খবর পাচ্ছি আমরা। আমার কথা এটা না যে পুলিশ বারবার গাঁজা ধরে, আগ্নেয়াস্ত্র ধরে এবং সেগুলিকে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে দেখানো হয় পুলিশের পুলিশের ক্যালিবার হিসেবে, পুলিশের সাফল্য হিসাবে। কিন্তু পুলিশের সাফল্য সেখানে থাকে না তখন, যখন এই ধরনের গাঁজা প্রতিবার, একবার গাঁজা ধরলে তো পরের বার যারা অসাধু চক্র সেটা বন্ধ হওয়ার কথা, কিন্তু সেটা বন্ধ হওয়ার ফলে অসাধু চক্র আরো উৎসাহিত হয়ে আরো বেশি দেখবেন গাঁজা ধরা পড়ে, আরো বেশি আগ্নেয়াস্ত্র ধরা পড়ে। এবং আসানসোল জুবলি, এই আসানসোল শিল্পাঞ্চল যেটা শিল্পাঞ্চল ছিল, সেটা এই কোকেন গাঁজার মুক্তাঞ্চল হয়ে যাচ্ছে।